মামনের ওই ডাক আনছে মামনে তো ছোট মানুষ হয়তো ফুলের মধু খায় নাই ফুলের মধু কেমন এটা তো আয় না জানে না যখন মধুটা একটু খাওয়াইছে তখন তো মধুর মধ্যে দেখছে কি এটা মধুটা অনেক মিষ্টি অনেক মজা তাই মনে হয় তোমার কাছে ডুব দিছে না এলো তো ডুব দিতে পারে না না এলো তো এই কাজ করতে পারে না সম্মানিত দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম প্রিন্স মামুনের বিরুদ্ধে লায়লা একটি দর্শনের মামলা করেছে এই মামলাটা নিয়েই কিন্তু আজকে সোশ্যাল মিডিয়া জুড়ে তুলপার শুরু হয়েছে এখন প্রিন্স মামুনের মা কি বলতাছেন মামুনের মা যে সব কথা বলতাছেন এসব কথা কিন্তু একজন নারী হয়ে এ ধরনের কথা বলাটা উচিত নয় এই প্রিন্স মামুনের মায়ের কথা শুনলে অনেকের ভালো লাগবে আবার অনেকেরই খারাপ লাগবে এমন ধরনের কথা একজন নারী হয়ে নারীর বিরুদ্ধে বলাটা উচিত কি না এটা আমার ভালো জানা নেই আপনারা সম্পূর্ণ বিরুদ্ধ দেখলেই বুঝতে পারবেন তাহলে বেশি কথা না বাড়ি আসুন আমরা সেই ভিডিওটি ঘুরে দেখে আসি মানুষের লগে কথা নাই মানুষের কথা কি নেই কি না ওই কথাগুলা সবগুলো কি করে রেকর্ড করে রেকর্ড করিয়া মানুষের লগে কি করে এত মিষ্টি কথা কয় দুষ্ট মিষ্টি কথা দেয় গনা গনায় কয় কথা কথা দিয়া কথা নাই প্রাণে মারে ব্যথা কয় কথা দিয়া কথা কিনা নিয়ে এই কলদার মধ্যে গাইতা দেয় মানুষের থেকে কি কথা কিনে নেয় কিনে নিয়ে ওগুলা গিয়ে মোবাইলে রেকর্ড করে রেকর্ড করে ওগুলা গিয়ে সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেয় এগুলা করে কেন এগুলা কি এগুলো করে কি ভালো তোমার বয়সটা কত রয়েছে তুমি হিসাব করো আল্লাহর নে যাও এই যে যেগুলো করতেছ ওগুলা কিন্তু পাপ কামাইতাছ পাপে কোনোদিন দিন ছাড়ে না তোমার বয়সে এমন নামাজ পড়তে হইব তোমার বয়সে পর্দাশালী থাকতে হইব তোমার বয়সে তোমার ভালোভাবে থাকতে হইব তুমি তোমার তুমি কি করছো আমি যখন তোমার লাগে দেওয়া হয়েছে দেখছি তোমার চুলগুলো সব ফেঁকে গেছে আর হে চুলগুলো তুমি কালী মারিয়া তুমি ফেসটারে পরিষ্কার করিয়া তুমি কি করতেছো এগুলা এগুলো কি করতাছ এগুলা কি করা ভালো এগুলো কি মুসলমানের ধর্ম হ্যাঁ তোমার মা এত সভ্য এত ভদ্র এত নিম্ন এত ভালো তার গর কি কি হয়েছে হম তুমি যে সোশ্যাল মিডিয়াতে পয়সা আমারে ইয়া করছে দর্শন করছে এই কথাটা তোমার কি একবার লজ্জা করলো না লজ্জাও করলো না যে আমি কিভাবে আমার এরকম করছে হ্যাঁ এখন আমার বিচারে মামনে যেমন জেল খাটে আরও জেল খাটার উচিত কেননা দু একই নাওয়ের মাঝে মামনের হয় আশ্বাস দিছে মামনেরও হয় মামনের হয় ডেকে আনছে মামনে তো ছোট মানুষ হয়তো ফুলের মধু খায় নেই ফুলের মধু কেমন এটা তো আইসিং না জানে না যখন মধুটা একটু খাওয়াইছে তখন তো মধুর মধ্যে দেখছে এটা মধুটা অনেক মিষ্টি অনেক মজা তাই মনে হয় তোমার কাছে ডুব দিছে না এলো তো ডুব দিতে পারে না না এলো তো এই কাজ করতে পারে না মামুন তো এত খারাপ না কোনো মেয়েগুলোকে খারাপ আমি চলতে দেখি নেই আর মেয়েগুলো কোনোদিন খারাপ আচরণ করে নেই এত তো মেয়েরা ভিডিও করছে সবার সাথে জিজ্ঞাসা করে দেহ কারোর সাথে কোনোদিন মামুনা খারাপ আচরণ করছে তুমিই তুমি কেন বললা নিশ্চয় তুমি মামুনের এই মধু দেখাইছ এই কারণে মামুন গেছে না হলে তো যাইতে পারতো না মামুন তুমি কেন মধু দেখাইলা তোমার বাইনা তোমার ছোট বাইনা তুমি কেন আর খারাপ জিনিসটা দেখাইলা খারাপটা দেখা নেই তো তোমার কাছে গেছে আজকে তুমি আমার রে ইয়া করছে রে কি কয় রেফ করছে না কি কয় করছে দর্শন করছে দর্শন করছে তোমার তিন বছরের ভিতরে একবারও করল না আর ওখানে দোকানটা দিছে সামনে ঈদের সময় দোকানটা দিছে আর তোমার রেফ করে লাইছে হ্যাঁ তুমি চাইছো যে আমার বলার দোকানটা নষ্ট আমার বলাই যাতে উপরের দিকে না যেতে পারে বল যাতে ভালো কিছু করতে না পারে তুমি যদি এরকম ভালোই যদি বাঁচতা ভালো যদি বাঁচতা তুমি যখন এই যে গামগুলা মুছা মুসা দাও এগুলো এগুলার ভিতরে তোমার একটা খারাপ সম্পর্ক দুঃখ আছিলো যদি তুমি সত্যিকারের ভালোবাসা দিয়ে যদি গামড়া মোছতা তা কখনো মানুষ মামনের খারাপ চাইত না তখন কইতা ভাই একটা সেলুন দিছে পরে যেন আরো দুইটা দিতে পারে তোমার ছেলেরা উদ্বোধনের সময় তোমরা নিয়ে গেছো মামনে যদি ভিতরে কোনো দোষ থাকতো মামনের খারাপ উদ্দেশ্য থাকতো তা তোমার নিত না তোমার নিত না তারপরও তোমার নিছে আবার আমিও ফোন করে কইছি রাজা তুমি আসবা না তো মামুন বলে নেই আমি কে আচ্ছা মামুনের বলবো আসতে জি তুমি আইসো